না, আমি ভিডিওতে নাম্বার দিব, যদি কেউ আমার সাথে যোগাযোগ করতে চাও, পাশে থাকতে চাও, তাহলে ওই নাম্বারে আমি কথা বলবো।
বাসায় কে কে আছে?
বাসা আমি একাই আছি।
একাই থাকেন?
হ্যাঁ, সৎ মায়ে অত্যাচার করে বলে আমি একা রুম নিছি, একাই থাকি।
কেমন লোকের সাথে কথা বলেন?
সে যেমনই হোক আমার কোনো আপত্তি নাই, কষ্ট দুঃখ যে আমার বুঝবে, সত্যকারের মন নিয়ে আমার পাশে থাকবে, আমার ভালোবাসবে, এই কষ্ট থেকে উদ্ধার করবে, আমি সেই রকম একটা মনের মতন মানুষ চাই।
Zero one triple eight seven nine seven six nine eight শূন্য এক আট আট আট। এত দুর্বল হলে কি চলবো? এখনই যদি এত দুর্বল হন তাহলে পরে বিয়ের পরে কি করবেন আপনি?
বিয়ার পরে সব কিছু ঠিক হয়ে যাবে গা।
Zero one eight eight seven nine seven six nine eight zero one triple eight seven nine seven six nine eight, এটা হলো নাম্বার।
আচ্ছা, ওইটাই আমার নাম্বার।
দর্শকদের কি বলবেন আপনি?
দর্শক ভাইদের বলার আছে যে ভালো মন নিয়ে আমার সাথে কথা বলবে সেই ভাইয়ের সাথে আমি কথা বলবো। সে খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন দিলে তার সাথে আমি কথা বলবো না, যে ভালো মন নিয়ে ফোন দিবে আমি তার সাথে কথা বলবো।
ঠিক।